গতকাল আমি ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটি স্ক্রিনশট শেয়ার হয়েছে, সেটা দেখতে পাই। স্ক্রিনশটটা খুব সিম্পল। সেটা হচ্ছে একটি ছেলে একটি মেয়েকে দেখেছে, দেখার পর ছেলেটির মেয়েটিকে ভালো লেগেছে এবং তারপর ছেলেটি মেয়েটিকে তার নাম দিয়ে সার্চ করে ফেসবুকে, ইনস্টাগ্রামে খুঁজেছে, খুঁজে পেয়েছে, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে এবং তারপর তার ইনবক্সে গিয়ে তাকে বলেছে যে তোমার ডিপি দেখে বা তোমার ছবি দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি এবং সেই কারণেই আমি তোমাকে মেসেজ করছি। শুধুমাত্র প্রেমে পড়ে গেছি এই কথাটি সে বলেছে এবং প্রেম নিবেদন এটুকুই সে করেছে। তার প্রত্যুত্তরে মেয়েটি তাকে নানান রকম কথা বলেছে এবং প্রায় তাকে একজন রেপিস্টের সঙ্গে তুলনা করেছে। মেয়েটি কোট আনকোট বলেছে যে মেয়ে দেখলেই তোমাদের জিভ লক লক করে, তাই না? তো এটা দেখে আমার খুব চিন্তা হচ্ছে, খুব ভয় হচ্ছে এই কারণে। কারণ দেখুন, সমাজে তো জঘন্য অপরাধীরা, ক্রিমিনালরা, রেপিস্টরা রয়েইছে, প্রচুর খারাপ মানুষ রয়েছে, পুরুষ মহিলা নির্বিশেষে, কিন্তু একাধারে ভালো মানুষেরাও রয়েছে। অর্থাৎ একটা ছেলে একটা মেয়ের প্রতি বা একটা মেয়ে একটা ছেলের প্রতি যদি তাদের প্রেম হয়, ভালোবাসা হয়, সেটা কখনোই অপরাধ নয় বা কখনোই অপবিত্র নয়, কখনোই খারাপ নয়। তো প্রেম নিবেদন করা কোনো অ্যাঙ্গেল থেকে তো কোনো দৃষ্টিকোণ থেকে তোমার খারাপ মনে হয় না। যদিও মেয়েটি এই তাদের যে কথোপকথন তার মেসেজের স্ক্রিনশটটি পোস্ট করেছে, যেটা নিয়ে আমার সবথেকে বড় আপত্তি। কোনো মেয়ের যদি কোনো ছেলের ইন্টেনশন নিয়ে সন্দেহ থাকে এবং সে যদি তাকে দু চারটে খারাপ কথা বলেও বা ছেলেরাও যদি বলে, সেটা যদি তাদের মধ্যে ইন বিটুইন থাকে তাহলে চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, তাদের মধ্যেকার ম্যাটার। কিন্তু সেটা কোনো অপরাধ ছাড়াই যদি পাবলিকলি সেই মেসেজের স্ক্রিনশট শেয়ার করা হয়, যেখানে ছেলেটার নাম, পরিচয়, সে কোন কলেজে পড়ে, কিসে পড়ে, কোথায় থাকে, তার নাম কি, সেটাও ডেফিনিট করে লেখা আছে, আমার মনে হয় সেটা অপরাধ। কারণ ছেলেটা মেসেজের মধ্যে কোনো এমন খারাপ কথা লেখেনি, সে শুধু তার প্রেম নিবেদন করেছে। মেয়েটি হয় বলতে পারতো যে I am not interested, মেয়েটি তাকে পাত্তা না দিতে পারতো, মেয়েটি বলতে পারতো আমাকে এরকম প্রপোজাল তুমি আর দিও না, বা I am engage anything. But ছেলেটাকে রেপিস্টের সঙ্গে তুলনা করা বা মেয়ে দেখলেই জিভ লক লক করে ইত্যাদি বলা মেয়েটার এখতিয়ারের বাইরে। মেয়েটার অধিকার নেই ছেলেটিকে এরকম করে কথা বলা, এবং তার থেকেও বড় আরও অধিকার নেই সেই স্ক্রিনশটটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা। আমার মনে হয়েছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পিছনে দুটো কারণ থাকতে পারে। এক তো মেয়েটা প্রচণ্ড রকমভাবে ডেসপারেট, খুব ডিপ্রেশনে রয়েছে, খুব ফ্রাস্ট্রেশনে রয়েছে। এমন কি এটাও হতে পারে যে সে নিজেকে একটু ভাইরাল করতে চাইছে, একটু পপুলারিটি গেইন করতে চাইছে এবং দেখাতে চাইছে যে দেখো আমি কত মহান এবং সমাজের অন্যান্য ছেলেরা কত খারাপ, এটাই তার ইন্টেনশন। এবং তার এই স্ক্রিনশটটি প্রচণ্ডভাবে ভাইরাল হয়েছে, প্রচুর মানুষ শেয়ার করেছে, প্রচুর মানুষ কমেন্টও করেছে এবং বেশিরভাগ মানুষই ছেলেটার বিপক্ষে গিয়ে কমেন্ট করেছে, যেটা দেখে আমার খুব খারাপ লেগেছে। কারণ আমার মনে হয়েছে সোসাইটি এতটাও এখনও রসাতলে যায়নি যে সব ছেলেরাই খারাপ হয়ে যাবে এবং কেউ যদি তোমাকে প্রেম নিবেদন করতে আসে তুমি তার মধ্যেও একটা রেপিস্টের ছায়া দেখতে পাবে। তো এতটাও অবস্থা খারাপ হয়নি। ইভেন আমি মনে করবো প্রেম নিবেদনটা তো কোনো অন্যায় জিনিসই নয়। এমনকি আমি আরও অনেকটা এগিয়ে গিয়ে ভাবতে চাই, যদিও আমাদের সমাজ এখনও এটার জন্য তৈরি নয়, সেটা হচ্ছে যে কারোর সঙ্গে কারো যদি প্রেম নাও হয়, সে যদি শুধু তাকে দেখে তার ভালো লাগে এবং তার প্রতি সে সেক্সুয়ালি অ্যাট্রাকশনটা ফিল করে এবং সে যদি তার সঙ্গে শুধুমাত্র যৌনতা করতে চায় এবং সে যদি শুধুমাত্র সেই প্রপোজালটাও দেয়, ছেলে মেয়ে নির্বিশেষে বলছি, যে আমার তোমাকে ভালো লেগেছে, আমি তোমার সঙ্গে ফিজিক্যালি অ্যাটাচ হতে চাই, তুমি কি রাজি? আমার মনে হয় এটার মধ্যেও কোনো অপরাধ নেই। কারণ সে অনুমতি চাইছে, সে প্রশ্ন করছে, জিজ্ঞেস করছে, if you are agree then do it, যদি তুমি রাজি না থাকো দেন ঠিক আছে, লিভ ইট। অপরাধ তখনই হয় যখন সেটা বলপূর্বক হয়, জোর করে হয়, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হয়। তো কারো যদি কাউকে দেখে ভালো লাগে, তার প্রতি একটা তীব্র কামনা বা আকাঙ্ক্ষা তৈরি হয়, সেটা খুবই ন্যাচারাল, বায়োলজিক্যাল এবং সেটা হিউম্যান নেচারের মধ্যেই পড়ে। হিউম্যান কেন বলবো, যে কোনো একটা প্রাণীর নেচারের মধ্যেই পড়ে। একে অপরকে দেখে আমরা আকৃষ্ট হবই এবং এটাই আমাদের বংশ পরম্পরা, বংশ মানে সভ্যতাকে বা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা মাত্রই রাস্তা, লক্ষণ। যদি আমরা একে অপরকে দেখে আকৃষ্ট নাই হই, ফিজিক্যালি ইন্টিমেট নাই হই, তাহলে আমাদের এই জেনারেশন বলুন বা আমাদের এই স্পিসিস, সেটাই তো এগোবে না, তাই না? তো এটা খুব ন্যাচারাল, প্রাকৃতিক, জোর করে করাটা প্রাকৃতিক নয়। বারবার বলছি, যদিও আমাদের সমাজ এখনও অত উপরে উঠে যায়নি যে কেউ কাউকে গিয়ে বলবে আমি তোমার সঙ্গে ফিজিক্যালি অ্যাটাচ হতে চাই, তুমি কি রাজি? তারপর সে বলবে আমি রাজি নই, তো সে লিভ ইট করে দেবে, বা সে রাজি বললে সে do it করবে। এখন অবধি ওই স্টেজে আমরা পৌঁছোইনি। আমি বলছি ইন ফিউচার যদি এরকমটা হয়ও বা হয়েও থাকে, তাতে কোনো অন্যায় নেই, কারণ প্রত্যেকটাই কনসেন্টের উপরে হচ্ছে, কনসার্ন নিয়ে তারপরে হচ্ছে। বলপূর্বক করলে তবে সেটা অপরাধ। তো যারা যারা এই ভিডিও এখনও দেখছেন, হয়তো আপনারা অনেকেই আমার সঙ্গে রাজি হবেন, একমত হবেন, অনেকেই হয়তো একমত হবেন না, তো ডিফারেন্ট মত থাকতেই পারে। আমি আপনাদের মতামত চাইবো যে প্রেম নিবেদন করা আজকের সময় দাঁড়িয়ে আমি অন্তত এইটুকুই চাইছি, ওইটা চাইছি না, আমি এইটুকুই চাইছি যে কেউ কাউকে কি প্রেম নিবেদন করতে এখন থেকে ভয় পাবে? তাহলে কি করে চলবে? প্রেমটা যদি সে কারোর প্রতি হয়, সে যদি না বলতেই পারে। এমনিতেই ছেলেরা তোতলায় মেয়েদের সামনে, এখন যদি এই ভয়টাও কাজ করে যে আমি যদি তাকে শুধুমাত্র প্রপোজ করি তাহলেও আমাকে নিয়ে একটা মিসকনসেপশন তৈরি হবে এবং আমার নামে একটা ব্যাড ইমপ্রেশন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়ে যাবে, তো সে সেটা করতেও ভয় পাবে। আপনাদের এই ব্যাপারে কী মত আমাকে কমেন্ট করে জানান। মাঝে মধ্যে এরকম প্রচুর সোশ্যাল মিডিয়াতে ভুলভাল পোস্ট দেখি, যেটা আমার কাছে ভুলভাল মনে হয়, ডেফিনেটলি আমি ভুলভাল বলছি না, তো সেই নিয়ে মতামত দেবো, কথাবার্তা বলবো, নিজের ওপিনিয়ন পেশ করবো। যদি আপনারা সেগুলো শুনতে চান, আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।